গুড মর্নিং সকল বন্ধুদেরকে জানাই আমার আবার একটি নতুন ব্লগের শুভেচ্ছা ও ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে আকাশের দিকে তাকিয়ে আমি জাস্ট ওয়াও, অবাক, কি দারুণ লাগছে দেখো। তো ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। আর বাইরে বেশ ভালো রোদ উঠেছে, দেখো ঝলমল করছে। আর আমার এই জামাটা একটু কেমন যেন মানে ধুয়ে দিয়েছিলাম, একটু কেমন যেন গন্ধ গন্ধ করছিলো, তাই রোদে শুকিয়ে নিলাম। আর বাকি জামা কাপড় ঘরে তুলে নিয়েছি। বেশ ভালো লাগছে, ঝলমল করছে রোদ্রে। আর এদিকে কাজকর্ম সেরে নিয়েছি, বাসনপত্র গুছিয়ে নিজের জায়গায় রেখে দিয়েছি। তার সাথে এইখানে ডগেদের একটা বিস্কিট রয়েছে এখানটাতে। এইদিকে গ্যাস মুছে নিয়েছি ভালোভাবে, একবারে পরিষ্কার করে নিয়েছি। এমনি ঢাকা ছিল, তারপরে একবার মুছে দিয়েছি। আর নিচটা এরকমই রয়েছে, নিচটা তো সেরকম পরিষ্কার করতে হয়নি কারণ পরিষ্কারই ছিল। আর এইদিকে হচ্ছে গ্যাস লাগিয়ে নিয়েছি। তো এই গ্যাসটা ঠিকঠাকই আছে, ওর সাথে অফ অন হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর উপরটা এরকমভাবে জল ভরে রেখে দিয়েছি এই জায়গাটায়। আর এখানে ডিম, আজকে ডিমের তরকারি হবে তাই রেখে দিয়েছি। তো এরকম পরিষ্কার করেছি। আর এই দিকের অবস্থা দেখো, বেলুনগুলো একবার এদিক একবার ওদিক এই করছে, ঠিক আছে। ফ্যান চালাচ্ছি, এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে দেখো বিছানার উপর, এইটা এইটা উপরেরগুলো এখনও খসেনি। আর এখানে গুটি এসেছিলো, দুটো নিয়ে গেছে, আরও বলেছি নিয়ে যা, তোদের ঘর ভর্তি কর বেলুন দিয়ে। আর তোমাদের দাদাভাই এসে গোপাল সোনাকে ঘুম থেকে তুলবে। আমি কিছুই করতে পারিনি এই পাশটা, যে এই দিকটা কিছুই করতে পারিনি, পরিষ্কার পরিচ্ছন্ন কিছুই করতে পারিনি। এরকম থালা বাসনগুলো পড়ে রয়েছে, তোমাদের দাদাভাই আসবে, আমি দেখিয়ে দেবো, থালা বাসনগুলো তুলবে। আর গোপাল সোনাকে এসে ঘুম থেকে তুলবে, তো এসে করবে। আমি কিছুই ধরতে পারলাম না। আর এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করতে আছে, এই যে এই পাশটাতে রেখে দিয়েছি। আর এই পাশে কাজ দেওয়া আছে, মানে জল কাচা করতে হবে, গায়ে দেওয়া জামা কাপড়গুলো রয়েছে। এখানে টাকা নিয়ে নিয়েছি, যাবো হচ্ছে কাকিমাদের দোকানে, কিছু খাবার খাবো, আর তার সাথে বাসন মাজা সাবান নিতে হবে। চলো কাকিমা মনে আছে, ডাক দি, দিয়ে বাসন মাজা সাবানটা নিই। কি হয়েছে বল, বলে একটু ভিডিও করো না। হাতে কি আছে দেখি? বাবারে, বেলুন নিয়েছে দুই দুটো। বললাম কতগুলো বেলুন নিয়ে যেতে, নিয়ে গেলি না। নিয়ে যা সব বেলুন, নিয়ে যাবি না? এত বেলুন দিয়ে কি করবো আমি? দেওয়ালে কত বেলুন দেখেছিস? তাহলে এই বেলুনগুলো সব নিয়ে গিয়ে তোমাদের ঘর ভর্তি করো গা। <laughs> না কেন? তুমি বলে পড়ে গেছিলা, তুমি বলে পড়ে গিয়েছিলা, তোমার ওই যে ঠোঁটে লেগেছে, ওই যে ফুলে গিয়েছে ঠোঁটটা, হাতে লেগেছে, ওই দেখো পড়ে গিয়েছিল। তা আমি এসছি, চলে এসেছে। কাকি এতদিন ছিল না, না কাকি কোথায় গেছিল? এ কাকি এতদিন কোথায় গেছিল? ঘুরতে ঘুরতে গেছিল। তো এখন খেলা করবে বেলুন নিয়ে। তো এদিকে যে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে হচ্ছে ডিম সেদ্ধ করতে দিয়েছি। ডিমের ঝোল ভাত হবে বললামই তোমাদেরকে। তো এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর দেখো এখানে আগুন জ্বলছে। এটা হচ্ছে পোল, পোলের মধ্যে আগুন ধরে গিয়েছে। একটা পাখির বাসাও রয়েছে, ওই বাসাতেই আগুনটা ধরেছে। তো বক্সটা তো ক্ষতি হয়েছে হয়েছে, তার সাথে এতটাই জোরে জোরে আওয়াজ হচ্ছিল, সমস্ত মানুষই ভয় পেয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম, লোক পাঠিয়েছে ইয়ে থেকে, কাজের মানে কারেন্টের কাজের লোক এসছে, গাড়ি এসছে, তো ওরা এখন ঠিক করবে। তো আমি তো বুঝতেই পারিনি, কাকিমা আমাকে বললো ডেকে যে ঘরের সমস্ত লাইট ফাইট বন্ধ করো, না হলে সব কেটে যেতে পারে। তো তার জন্য সমস্ত লাইট টাইট বন্ধ করে এসে এই যে দুয়ারে বসেছি। আর এমনি লাইট দিয়েছি, যেহেতু ঘরে গোপাল রয়েছে, তো এমনি লাইট ধরিয়ে রেখেছি। এটা এখানে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, প্রচুর লোক হয়ে গিয়েছিল। কারণ ওই দেখো এত জোরে জোরে আওয়াজ হচ্ছিল, বাপরে বাপ, ভয় পেয়ে গিয়েছিলাম। তুমি সরবে দাও।
গুটি দেখি গুটি বম বম পড়লো, বম।
মনে হয় বললো জল দিতে এখন নাকি।
হ্যাঁ ওই তো এলো যে
দাদা না গায়ে হিলানা দিয়েছে।
কারেন্টের লোক এসছে তো। কোথায় যাবি? কোথায় যাবি?
ওকে ধরেছে তাই ও গুনগুনকে ঠাকুমাকে ধরেছে।
আজকে ওকে স্কুলে নিয়ে গেছে, ওর দিদিমণি সব জিজ্ঞেস করছে, কিছু বলছে না।
ওই এখন প্রথম নিয়ে গেছে, আমাদেরও তাই বলছিল না দুদিন, ওই রকমই কেন কি জানি বলে।
বাড়িতে বলে আবার ওখানে লজ্জা করে।
আমাদেরটা দুদিন যায়, তারপরে আবার বলতে শুরু করে।
বাবা মোবাইলের সামনে এমন ধোয়া হয়েছে, মনে হচ্ছে ধোয়া ধোয়া উঠছে একবার মনে হচ্ছে।
ধোয়া
দেখো
কুয়াশা।
আমার জুতো কই?
ওই তো ঘরে আছে, জানি আয়, ওই যে গেটের সামনেই আছে।
তুই তো খালি পায়ে এসছিস।
আমার
পিসি ছাড়া দেখতে পাবে তাহলে লাইটে। হ্যাঁ আছে।
যাও এখানে।
কি ব্যাপার, এখন বাজে কটা? আটটা বাজছে। কাকিমাদের বাড়ি যাবো কখন?
মনে হয় না যাওয়া হবে, কাকিমাদেরও অবস্থা খুবই খারাপ, শরীর টরীর খারাপ সবারই।
তা এখন হচ্ছে গোপালকে খেতে দেবে, তারপরে গোপালকে একবারে শুয়ে টুয়ে তারপরে কাকিমাদের বাড়ি যাবো এক চক্কর, কারণ কাকিমাকে একটা পুঁথি বানাতে দিব, মানে ব্যাগ বানাতে দিব। এদিকে এখনো গোপালকে শোয়ানো হয়নি, আমরা একটু বেরোচ্ছি, তারপরে এসে গোপালকে শোয়ানো হবে। এদিকে এই যে রেডি হয়ে গেছে, তো এখন তালাটা মারতে হবে। আর আমি এই যে পুঁথি নিয়ে নিয়ে নিয়েছি, এই যে ব্যাগটা দেখো, এই যে দেখো তো একটু ভালো করে ব্যাগটা দেখতে পাচ্ছি না, কাকির কাছ থেকে নিয়ে।
তো কাকিমার কাছে
ও আচ্ছা, তাই গিয়ে বলবো কাকিমার কাছ থেকে, কারণ ওই ব্যাগটা আমার পছন্দ হয়নি একবারেই। তো ব্যাগটাকে খুলে অন্য সিস্টেমের একটু বানানো যায় নাকি সেরকমই প্রচেষ্টাই রয়েছে। এখন দেখা যাক পুঁথি আর ইয়ে দেখে কি বলে। এদিকে এই যে আমার ঘাম, মানে আর কি বলবো, গরমটা মনে হচ্ছে ইদানিং বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। তো রেডি হয়ে গেছি, এখন বাইরে উন্নাটা রয়েছে, সাদা উন্না, সেই উন্নাটাই নেবো। আর সাদা প্যান্ট এই জামার সাথে পরলে ভালো হতো, কিন্তু সেটা আর হলো না, লাল কালারের প্যান্ট পরতে হলো, কারণ সাদা প্যান্টটা ওই বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি। নাইট পরে এসেছিলাম গতদিন রাত্রেবেলায়, তো সাদা প্যান্ট রেখে এসেছি। আর একটা সাদা প্যান্ট আছে, ভাবলাম যে আর পরবো না, নোংরা করে লাভ নেই, এই একটা মানে রয়েছে বাইরে, এটাই পরে নিই। তো যাই হোক, চলো এখন তালাটা মেরে বেরোই। মন্দিরে হয়েছে পুজো, কৌশিকী অমাবস্যার পুজো হয়েছে, প্রসাদ দিবে, নিয়ে আসুক। হ্যাঁ বলো বলো শোনো।
চলো। আমি আর দেবিকা
আবার
আমার অতিরিক্ত ঘাম হয়, অতিরিক্ত, হয়েছে।
হিন্দুকে দিয়েছি দাঁড়াও না, হিন্দু কানতে দিয়েছি, হিন্দুকে দিয়েছি আনতে দাঁড়াও না। বলছে আমারটা দাও, চলো বাড়ি, বাড়ি গিয়ে খাবা, পড়ে যাবে। দাও দাও।
তো জুতো কই?
কি রে এটা
চলো।
তোমার তুমি নিয়ে আসো।
ওই পায়ে ভুলভাল করে। নিয়ে যাও, যাও না, নিয়ে যাও, একটু দিচ্ছে ওই পায়ে।
কিছু শেখাতে পারলে না, খালি এই এই পা ও পা করে যাচ্ছে।
আমার কি ঠিক করলি কারেন্ট?
চলো বাইরে, নন্দী মহারাজ ওখানে বসে রয়েছে।
চলো, তুমি পারো বাইকে।
ছেড়ে পারে।
ও কৌশিকী অমাবস্যা আজকে পুজো করেছে আমাদের ওই মন্দিরে। আর আমাদের মন্দিরে হচ্ছে প্রত্যেক অমাবস্যায় পুজো হয়, তো অনেকেই পুজো করেছে। আর এখন আমি এই যে প্রসাদ খাচ্ছি, প্রসাদটাও তোমাদের দাদাভাই এনে দিল। আমি মন্দিরের ভিতরে ঢুকিনি, বাইরে থেকেই নিয়ে নিলাম। হয়ে যায় যখন ফল প্রসাদ, খিচুড়ি, পায়েস। গরম,
বাড়ি থেকে বেরিয়ে গাড়ি রেখে দিয়েছে এখানে।
তা কী করবো, প্রসাদ খাবো না? হলো প্রসাদ খাওয়া, এখন গাড়িটা নিয়ে আসুক। চলো। কোনটা এটা খুলেছে?
আজকে জানি আবার।
বাবা হনুমান, কি অবস্থা! ভিতর দিয়ে লাগাই না, কি করে তো এটা লাগাতে পারছি না।
হুম, হয়ে গেছে হয়ে গেছে।
তো এসে এসেই দেখো কাকিমা চা করে নিয়েছে, আর এদিকে সবার তো আলাদা আলাদা চা হয়। আর কাকাবাবুকে দেখে মনে হচ্ছে কাকাবাবুর গরম লেগেছে।
খালি ভোজন বাজে।
আর এখন হচ্ছে চা খাবো, বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে, এই যে তার সাথে জল খাবো। তো আজকে তোমাদেরকে একটু শেয়ার করব, মানে তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে কাকিমার হাতের তৈরি পুঁথির ব্যাগ।
হয়ে যাবে যখন এটা কালার করে যখন
তো আমি একটা ব্যাগ নিয়ে এসেছি, তোমাদেরকে তো দেখালাম আসার পথে, সেই কাকিমা বলছে ব্যাগটা নাকি বিক্রি করে দিবে, খুলতে হবে না, নাহলে আমি খুলে দিতাম।
ওই জায়গায় গ্যাপ হয়ে যাবে,
তো কাকিমাকে বললো যে একটু দেখি কারোর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই দিয়ে দেবো, ওটা বিক্রি করে দেবো।
হয়তো কত যত্ন
আর হ্যাঁ, আর কত চকচকে পরিষ্কার, পুঁথিগুলো খুবই সুন্দর,
ব্যাগটা যত্নতে না রাখলে ব্যাগটা খুলে ফেলতে হবে।
আর পুঁথিগুলো খুবই ভালো, পুঁথিগুলো খুবই
পুঁথিটা কোনো কাজে লাগতো না,
কোথাও কারো পাবার না,
ভালো। আর না পরিষ্কার পরিচ্ছন্ন, একবারে নতুন চকচকে।
ব্যাগটা কাজে লাগতো না। ব্যাগটা পরিষ্কার আছে বলেই বললাম যে ব্যাগটা ফালতু খোলার থেকে আমি বিক্রি করে দেবো,
হ্যাঁ, বিক্রি করে দেওয়া ভালো। আচ্ছা, তো আর এই যে এই ব্যাগে,
এক রাউন্ড ঘুরিয়ে ফিরে ব্যাস হয়ে যাবে।
দেখি ক টাকায় বিক্রি।
এই যে এই ব্যাগের মধ্যে রয়েছে অনেক ব্যাগ, তো সেই ব্যাগগুলোকে দেখাবো, আগে চা খেয়ে নিই, দিয়ে তারপর হচ্ছে ব্যাগ দেখাবো। কাকিমা বাবা দেখাতে গেছিলো, তো আগে চা খাই, দিয়ে তারপর হচ্ছে ব্যাগগুলো দেখাবে এক এক করে করে, কাকিমা দেখাবে আজকে।
আমি মাল।
তো এদিকে তোমাদেরকে তো বললামই যে কাকিমার হাতের তৈরির ব্যাগের কালেকশন দেখাবো, কারণ গুড্ডির মা নিতে চেয়েছে একটা, তো সেটার জন্যই আরও ভিডিও করা, গুড্ডির মাকে ভিডিওটা দেখাবো। তো দেখানোর আগেও হচ্ছে ব্যাগের ইয়েটা, পুরো ব্যাগের ব্যাগটাই আমি নিয়ে গিয়েছিলাম, গুড্ডির মাকে দেখিয়ে একটা ব্যাগ বিক্রি হয়েছে। তো কোন ব্যাগটা গুড্ডির মা নিয়েছে তোমাদেরকে এখানেই বলে দেবো। তো এই দেখো একটা সাদা নীলের কম্বো, বেশ ভালো দেখতে, সুন্দর লাগছিল। তার সাথে এই যে একটা ব্যাগ, এই ব্যাগটাই নিয়েছে হচ্ছে গুড্ডির মা, পছন্দ হয়েছে। আর তার সাথে মোবাইলটাও মানে এই ব্যাগের মধ্যে নেওয়া যাবে, তো সেই হিসাবে হচ্ছে ব্যাগটা নেওয়া। কাকিমাও আমাকে বলছিল তোর মোবাইলও এটা যাবে, তো দেখেছিলাম এটা গিয়েছে। আর এই একটা ছোট ব্যাগ, এটা সাইজে একটু ছোট রয়েছে, তো এই ব্যাগটাও দেখতে সুন্দর। আর তার সাথে রয়েছে এই যে আর একটা ব্যাগ, তো এই ব্যাগটার ডিজাইন আর প্রথম একটা ব্যাগের ডিজাইন দেখালাম সেটাও সেম, খালি কালারটাই আলাদা। তো এরকমই দুটো একটা কালার রয়েছে। আর এটা হচ্ছে আলাদা ডিজাইনের, মানে কালার এক হলেও আলাদা ডিজাইনের রয়েছে। আর এটা হচ্ছে আর একটা ব্যাগ। তো টোটালি সাতটা ব্যাগ রয়েছে, আর আমার ব্যাগটা ধরে আটটা ব্যাগ আছে। তো এই ব্যাগটাও সুন্দর ব্যাগ, আর তার সাথে এই যে একটা সাদা ব্যাগ, সাদা ব্যাগটাও বেশ ভালো লাগছে দেখতে। তো কাকিমার হাতের তৈরি ব্যাগ তোমাদেরকে শেয়ার করলাম, এর আগেও একবার শেয়ার করেছি। তো তোমরা বলেছো যে সুন্দর দেখতে ব্যাগগুলো। আর আরও আলাদা আলাদা অনেক ডিজাইনের সমস্ত কিছু তৈরি করে শোপিসগুলো, যেগুলো হচ্ছে ঘরে সাজিয়ে রাখা হয়, তো সেগুলোও তৈরি করে। আর এইখানে হচ্ছে ব্যাগ দেখে চলে এসেছি ঘরে। আজকে তো তোমাদেরকে বললাম কৌশিকী অমাবস্যা, তো কাকাবাবু এখন পুজো করে মানে করছে, মা তারা রয়েছে ঘরে। তো সেরকমভাবে সময় পাইনি, দুপুরবেলায় সময় পেয়েছিল, একটু হালকা করে পুজো করেছিল, আর এখন হচ্ছে একটু পুজো করে নিচ্ছে। তো কাকিমাদের বাড়ির কাজ হলো, প্রসাদও খেলাম সাথে। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে অনেক ব্যাগ রয়েছে। তো চলো এখন যাওয়া যাক বাড়িতে।
সব দোকানপাট বন্ধ, কারণ অনেক রাত হয়ে গেল, দশটার উপরে বাজছে। তো এইদিকে বাড়ি চলে এসেছি, আর আসার পরেই তোমাদের দাদাভাই এখন ড্রেসটা চেঞ্জ করে গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দেবে। আর এইদিকে বাসনপত্রগুলো রয়েছে, পুজোর বাসনপত্র, সেটা তো আর আমি ধরতে পারছি না, তাই তোমাদের দাদাভাই এখন ওই বস্তাটার মধ্যে রেখে সানসেটের উপরে রেখে দেবে, আর বাকি বাসনপত্রগুলো সেগুলোও রাখবে। তো চলো ভিডিওটা শেষ করি এখানেই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ।